আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেউ মুসাফাহা করলে নবী আগে নিজের হাতটা সরিয়ে নিতেন না যতক্ষণ না সে সরিয়ে নেয়, আগে তাকে সরাতো তারপর নবী সরাতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেউ কথা বললে আগেই নিজের মুখটা ফিরিয়ে নিতেন না যতক্ষণ না সে কথা শেষ করে নিজেকে ফিরিয়ে নিতে চায়। এতটা মূল্যায়ন করতেন সবাইকে। সাহাবীরা বলতেন, আমরা ভাবতাম প্রত্যেকে নবী মনে হয় আমাকেই সবচাইতে বেশি ভালোবাসে। আল্লাহ রসুলের যদি এই গুণ থাকতে পারে, আমাদের চাইতে হাজার গুণ বেশি কাজ ছিল তার। আরে কত বিজি আমরা, কত দায়িত্ব আমাদের, কত ব্যস্ততা আমাদের। আল্লাহ রসুল হাঁটার সময় পর্যন্ত আমরা যেভাবে হাঁটি, নেতাজি সামনে, কর্মীরা সবাই পেছনে, দূর থেকে দেখলেই বুঝবে সামনেরটা নেতা, পেছনের গুলো কর্মী। শুধু এই যুগেই হয় তা না, আবু জাহেলের ঘটনা সবাই জানেন। যখন কল্লা কাটা হচ্ছিল, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি গিয়ে কল্লা কাটবে, তখনও পর্যন্ত বলে দিচ্ছে, ভাতিজা কাটবা কাটো, উপর দিয়া না কেটে নিচ দিয়া কাটো। তিনি অবাক, আরে উপর দিয়ে কাটলে কি আর নিচ দিয়ে কাটলে কি, যেখান দিয়ে কাটুক মরবে, পরিণতিতে একটাই, তাহলে উপরে আর নিচে পার্থক্য কি? সে বুঝাইয়া দিল, কিচ্ছু বোঝো না, নিচ দিয়া কাটলে কল্লাটা বড় দেখা যাবে, উপর দিয়া কাটলে কল্লাটা সাইজে ছোট হবে। আরে কল্লা বড় থাকলে সবগুলো কল্লা যখন একসাথে রাখা হবে, দূর থেকে দেখেই বুঝবে ওই দেখা যায় কল্লা, ওইটা আমাদের নেতার কল্লা। তা আলাদা করে মরার পরও যাতে তার কল্লা মোবারক, কল্লা শরীফের দিকে একটু বেশি নজর পড়ে মানুষের, এজন্য মরার সময় অহংকার করতে করতে মরে। আগে সালাম সবাই দিতে পারে না, যাদের দিলে খুশু আছে, বিনয় আছে, তারাই পারে আগে সালাম দিতে। আর যাদের দিলে অহংকার আছে, এরা বসে থাকে সালাম পাওয়ার জন্য। সেভাবে সালাম তার হক, তার অধিকার, এটা তাকে বুঝাইয়া দিতে হবে, না হলে উল্টা গালিগালাজ শুরু করে দেবে। অথচ নবী বলেন, আল বাদিউ বিস সালাম বারিউম মিনাল কিবর, যে শুরুতে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত। এমনকি আপনারা মাসালাই বলেন দেখি, আগে সালাম দিলে সওয়াব বেশি না পরে জবাব দিলে সওয়াব বেশি? সবাই জানে, সবাই জানে। এমনকি সালাম তো এমন একটা আমল, এমন একটা আমল, এই সালামের বিনিময়ে রব জান্নাত দিয়ে দিবেন। বলবেন কিভাবে? আল্লাহ রাসূল বলেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। তোমরা জান্নাতে যেতে পারবা না যতদিন না ঈমানদার হও, ততদিন ঈমানদার হতে পারবা না যতদিন না একজন আরেকজনকে আল্লাহর জন্য ভালোবাসো। আমি কি তোমাদেরকে শিখিয়ে দিব কোন আমল করলে আল্লাহর জন্য মহব্বত তৈরি হবে তোমাদের পরস্পরের ভেতরে? সে আমল হলো সালাম ছড়িয়ে দিবা নিজেদের ভেতরে। মানে কি? সবগুলা মিলান, সালাম বেশি বেশি ছড়াইয়া দিলে নিজেদের ভেতরে মহব্বত তৈরি হবে, মহব্বত তৈরি হলে ঈমান পরিপূর্ণ হবে, ঈমান পরিপূর্ণ হলে জান্নাত পাওয়া যাবে। তাহলে প্রতিটা ক্ষেত্রে বিনয়ের কি পরিমাণ প্রয়োজনীয়তা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকে পর্যন্ত সালাম দিতেন। আরে আপনি যখন ছোটকে সালাম দিবেন, পরের বার তাকে বলে দিতে হবে না এবারে সালাম দে, বরং সে তার ভেতর থেকেই এই তাকাজা অনুভব করবে যাতে করে আপনাকে আগে সালাম দিয়ে দিতে পারে। আমরাও তো ছোট ছিলাম এক সময়, যদি দেখতাম বয়স্করা সালাম দিয়ে দিচ্ছে লজ্জা লাগতো আমাদের কাছে। কি আপনাদের লাগে না? একজন মুরব্বী যদি আপনাকে সালাম দেয় লজ্জা লাগবে না? লাগবে। হায় রে কি করলাম, আমার না আগে দেওয়া দরকার ছিল। আচ্ছা একবার গেল, দ্বিতীয়বার এমন হলো, তৃতীয়বার হলো, 10 বার হলো, আপনি তো তখন ওত পেতে থাকবেন না, এই মুরব্বী তো ডেঞ্জারাস, আমাকে সালাম দিতে দিবে না, আমি তাহলে উনি টের পাওয়ার আগে ওনাকে সালাম দিয়ে বসবো। এই যে সালামের দ্বারা এলাকার মধ্যে একটা মিল মহাব্বত হবে, পারস্পরিক দূরত্ব দূর হবে। এমনকি মাসালাও শুনে রাখেন, মান হাজারা আখাহু ফাওকা সালাসি লায়ালিন ফাকাদ কাফারা। কোন মুসলিম ভাইয়ের সঙ্গে 3 রাতের বেশি, 3 দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে রাখলে এটা একটা কুফরি কাজ হয়, কাফেরদের মতো কাজ হয়। এখন আপনি চাচ্ছেন সম্পর্ক স্বাভাবিক করবেন, কিন্তু গাল ফুলাইয়া বসে আছে, আপনার সাথে কথা বলবে না, তখন কি করবেন? তখনও যদি সালামটা খালি দেন, দেখা হয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুন্দর করে সালাম দিলেন, আপনার দিক থেকে হক আদায় হয়েছে। ও যদি জবাব না দেয় ওর পাপ হবে, কারণ সালাম দেওয়া সুন্নত, জবাব দেওয়া সুন্নত না। জবাব দেওয়া কি? জবাব দেওয়া কি ওয়াজিব। তাহলে আপনি আপনার দিক থেকে ওই ভয়াবহ ধমকি থেকে বের হয়ে এসেছেন এবং নিজের দিক থেকে সম্পর্কটা ঠিক করে ফেলেছেন। এ কারণে এই জিনিসগুলো প্রতিটা ক্ষেত্রে বিনয়, এটাই মুসলমানের শান। নামাজে যখন আমরা দাঁড়াই, যখন মসজিদে বলা হয় কাতার সোজা করেন, সবাই দেখা যায়, বিশেষ করে জেনারেল অঙ্গনে আমাদের যে ভাইয়েরা আছে, সবাই পায়জামাটা প্যান্টটা টাকনুর উপরে ওঠানো শুরু করে, করে না? তার মানে সারাদিন পর্যন্ত এটা টাকনুর নিচে পড়াটা হালাল ছিল, এখন আল্লাহু আকবার বলবো তো এখন হারাম হয়ে গেছে আর কি, এজন্য এখন উঠাতে হবে। অথচ এই যে পায়জামা, প্যান্ট, লুঙ্গি যে কোনো জিনিস টাকনুর নিচে পড়া হারাম, এটাকে শুধু নামাজে না সব সময়? সব সময়। কিন্তু আমরা এটাকে স্পেশাল ভাবে সীমাবদ্ধ করে দিয়েছে নামাজের সাথে। অনেকগুলা জিনিস বাংলাদেশে কোনো কোনো মসজিদে দেখি এমন হয়, একটা পাগড়ি মোবারক রাখা থাকে মিম্বারের উপরে, ইমাম সাহেব যায় যখন ইকামতটা হয়, এবং তারা দাঁড়ায় বিশেষভাবে, সব মুসল্লি বসা থাকে আর একজন ইকামত দিতে থাকে, তিনি যখন হাইয়া আলাস সালাহ বলেন তখন সবাই দাঁড়ায়, এর আগে দাঁড়ায় না, এর আগ পর্যন্ত আগে যে দাঁড়ানো ছিল সেও বৈশা পড়ে। কেন? কারণ তাকে হাইয়া আলাস সালাহ সময় দাঁড়াতে হবে, ভালো কথা। এরপর হাইয়া আলাস সালাহ সময় দাঁড়িয়ে ইমাম সাহেব কোন রকমে পাগড়িটা অনেকদিন পড়তে পড়তে রশির মতো পেঁচায় থাকে, কোন রকম মাথায় 2-3টা প্যাঁচ দেয়, এটা দেখতে সুন্দর লাগলো নাকি লাগলো না, হলো কি হলো না বিষয় না, সালামটা ফেরানো শেষ, তাড়াতাড়ি করে খুলে আবার জায়গাটা রেখে দেয়। মানে ভেবেছে পাগড়ির সম্পর্ক নামাজের সাথে, অথচ পাগড়ির সম্পর্ক নামাজের সাথে না, পাগড়ির সম্পর্ক পোশাকের সাথে। পোশাককে খালি নামাজের টাইমে পরেন, আরে পোশাককে খালি নামাজের টাইমে পরেন না, বরঞ্চ পোশাকের সাথে পাগড়ির সম্পর্ক, এটাকে নামাজের সাথে নিয়ে সীমাবদ্ধ করার কোনো সুযোগ নাই। যেই জিনিস যেখানে ফিক্সড না, ওই জিনিস ওখানে ফিক্স করলে এটা অন্য জিনিসের দরজা খোলে। যেমন দুরূদ পড়বেন ভালো কথা, কিন্তু আজানের আগে মাইক ছেড়ে দুরূদ কেন?
দুরূদ পড়বেন ভালো কথা, কোনো সমস্যা নাই, কিন্তু আজানের আগে মাইক ছেড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ এগুলো কি কি বলে, এরপর শুরু করে আল্লাহু আকবার আল্লাহু আকবার, মানেটা কি? বেলাল তো এভাবে আজান দেন নাই, সাহাবীরা তো এভাবে দেন নাই, তাবেঈরা দেন নাই, তাবে তাবেঈরা দেন নাই। তারা আজান শুরু করতেন আল্লাহু আকবার বলে, আর আপনি আজান শুরু করছেন দুরূদ শরীফ বলে। মানে তাদের চাইতেও ভালো আজান দিতে চাচ্ছেন, এটাই তো। তাদের চাইতেও বড় উত্তম হতে চাচ্ছেন, এটাই তো। শুনে রাখেন, কান খুলে দিল খুলে, তাদের চাইতে কোনোদিন উত্তম হতে পারবেন না। তিনের উপরে দুই, দুইয়ের উপরে এক, ওই যে পুরস্কার দেয় না, আগে 3 নম্বর, পরে 2 নম্বর, পরে 1 নম্বর। তো নবীর আমল 1 নম্বর, সাহাবীদের আমল 1 নম্বর। এখন আপনি যেতে চান তার উপরে, তাহলে এর উপরে কিছু নাই রে ভাই। একের উপরে যদি লাফ দেন, আন্ডা ঘোড়ার ডিম আপনার কপালে জুটবে।